আসসালামু আলাইকুম। তো সিরাজগঞ্জ জেলা শহরে বৈশাখ মাস উপলক্ষে তিরিশ দিন ব্যাপী বৈশাখ মেলা আয়োজন করা হয়েছে। তো এটা হচ্ছে কড়ইতলাতে অবস্থিত সিরাজগঞ্জ শহরের মধ্যে। তো মেলা গেট থেকে ঢোকার পর আপনি সামনে দেখতে পারবেন যে অনেক সুন্দর একটি দোলনা রাখা রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল এবং পাশে অনেক সুন্দর সুন্দর ফুল রাখা রয়েছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। বিশেষ করে সামনে এই ছেলেটি কি যেন একটা করছে, উড়াচ্ছিল, অনেক দেখতে এক কথা অনেক সুন্দর লাগতেছিল। তো এটা হচ্ছে মেলাতে ঢোকার জন্য মূল গেট। তো মূল গেট দিয়ে ঢোকার পর দেখতে পাচ্ছেন যে এখানে অনেক দোকান বসে, দেখতে ভালোই লাগতেছিল। তো আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আজকে আমি একলাই এসেছিলাম এই মেলাতে ঘুরতে। তো সিরাজগঞ্জ শহরে একটা বিশেষ কারণে এসেছিলাম, তো সেজন্য হঠাৎ করে মেলাটা দেখতে পেলাম, সেই উপলক্ষে মেলাতে ঢুকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো অনেকদিন পর এরকম মেলাতে ঘুরতে আসা আসলে অনেক ভালো লাগতেছে। তো আমি সেজন্য অনেকজন যাবৎ ঘুরে ঘুরে দেখতেছিলাম, ভালো লাগতেছিল। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর সুন্দর দোকানপাট এখানে বসেছে। তো আজকের মেলাতে ঘুরে ঘুরে দেখে একটা জিনিস আমি খেয়াল করে দেখলাম যে মেয়েদের জিনিসপত্রই বেশি, ছেলেদের জিনিসপত্র নাই বললেই চলে। তো অনেকক্ষণ যাবত আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর এই জিনিসটা আমি খেয়াল করতেছিলাম। তো যাই হোক, অনেকক্ষণ যাবত ঘুরে ঘুরে আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো বিশেষ করে সন্ধ্যার পর মেলাতে ঘুরতে আসার মজাটি আলাদা। তো যাই হোক, আজকে আমি দিনে ভাগে চলে এসেছিলাম, এই জন্য আমি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম মেলাতে। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো অনেকদিন পর এরকম মেলাতে ঘুরতে আসার মজাটি আলাদা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে, বিশেষ করে মেয়েদের কসমেটিক আইটেম বা অন্যান্য আইটেম বেশি এখানে দেখতে পাচ্ছেন। অনেক ভালো লাগতেছিল আজকে ঘুরে ঘুরে দেখতেছিলাম আমি। তো আশা করি আজকে ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন ভিডিও সম্পর্কে, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এবং যারা আপনারা আমাকে সাপোর্ট করেন সবসময় এভাবে সাপোর্ট করবেন, আশা করি আপনাদের আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করব। তো আজকে ভিডিওটি মূলত বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।